Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো রান্না করতে বসেছি। তো আজকে আমি খাসির মাংসর পাতলা ঝোল করব। তো দেখো আমি কিভাবে খুব তাড়াতাড়ি রান্না করে নিই। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আগে থেকে সব কেটে কুটে রেডি করে নিয়েছি, নাহলে রান্না করতে বেশি খুব অসুবিধা হয়। তো তার জন্যই আমি আগে থেকে সব কেটে কুটে রেডি করে নিয়েই বসি। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। তো টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখো আমি ভালো করে নেড়ে নেবো এবার। দেখো ভাজা হয়ে গেছে। এবার এখানে মশলা বাটা আছে, আদা রসুন শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ জিরে, তো একসাথে বেটে নিয়েছিলাম। তো দেখো মশলাটা আমি দিয়ে দেব। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো মশলা ধোয়া জল আমি দিয়ে দেব। দেখো জলটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা আমার কষানো হচ্ছে। তো এবার আমি মাংসটা দিয়ে দেব ওর মধ্যেই। তো মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখো মাংসটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি কুকারে মাংসটা রান্না করব, তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায় কুকারে রান্না করলে। তো মাংসটা আমি দেখো কষে নিলাম। এবার আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে নেড়ে নেড়ে নেবো। দেখো নেড়ে আমি মিশিয়ে নিলাম আলুটা মাংসের সাথেই। তো দেখো মাংসটা আমার হয়ে গিয়েছে কষানো। এবার আমি কুকারে দিয়ে দেবো, চলো। তো দেখো মাংসটা আমি কুকারে দিয়ে দিয়েছি। তো এবার আমি সিটি দিয়ে নেব, দিলে আমার রান্নাটা হয়ে যাবে। তো দেখো আমি চাপা দিয়ে দেবো এবার। তো দেখো আমি চাপা দিয়ে দিলাম। দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো আমি এরকম করে মাংস রান্না করি খাসি, খুব তাড়াতাড়ি হয়ে যায় এরকম করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।